আসসালামু আলাইকুম ফ্রেন্ড, জয়শ্রীর পক্ষ থেকে আমি নাজিম নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। এখন যে শাড়িগুলি দেখাবো সেটা হচ্ছে আপনার ইতকাত কাতানের মধ্যে। প্রত্যেকটা শাড়ি কিন্তু থাকবে সফট, খুবই ডিফারেন্ট শাড়ি, আর পাঁচটা কালারই কিন্তু অ্যাভেলেবেল দেওয়া যাবে। একটা করে কালার খুলে দেখাও, যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদেরকে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। আর যারা আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Kakrail Karnaphuli garden city shopping complex, দ্বিতীয় তলা আসলে জয় শাড়িটা পেয়ে যাবেন। এটা হচ্ছে আঁচল, আঁচলের সামনে কিন্তু খুব সুন্দর একটা টার্সেল আছে। আর এটা হচ্ছে পাটটা, কিন্তু ফুল পাটটা হচ্ছে এটা। এটা কালারটি একটু রাস্ট কালারের মধ্যে, ফুল শাড়িটা একটু খুলে দেখো। হ্যাঁ, প্রত্যেকটা শাড়ি কিন্তু হাতে চোদ্দ হাত, ব্লাউজ পিস সহ থাকবে। ব্লাউজটা একটু গর্জিয়াস হবে। এটা হচ্ছে ব্লাউজটা, দুই হাত আর পিছে কাজ থাকবে। ব্লাউজটা এক গজের উপরে কাপড় আছে। অন্য কালার দেখাও। এখন যে কালারটা দেখবেন এটা হচ্ছে আপনার লেমন কালার। প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, আর প্রত্যেকটা কালারই কিন্তু অ্যাভেলেবেল দেওয়া যাবে। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে ছবিটা পাঠিয়ে দেবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এটা এটা কিন্তু কাতানের উপরে ইতকার ডিজাইন, এটা খুবই সুন্দর একটা শাড়ি। এটা হচ্ছে ট্রেডিশনাল একটা sari, full sari all over design. শাড়িগুলো হাতে থাকবে আপনার চোদ্দো হাত ব্লাউজ পিস সহ। প্রাইসটা পড়বে মাত্র পনেরোশো, এই মাত্র পঁচিশশো টাকা। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে দেন। ব্লাউজটা কিন্তু অনেক সুন্দর, ব্লাউজটা একটু উল্টে দাও, হ্যাঁ, অন্য কালার দেখাও এখন। এটা হচ্ছে মিষ্টি কালার। প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর শাড়িটার, পাঁচটা কালার, পাঁচটা কালারই কিন্তু খুবই সুন্দর। আঁচলে খুবই সুন্দর টার্সেল করা আছে। ফুল ডিজাইনটা হচ্ছে আপনার, এটা হচ্ছে জরির কাজ, ফুল ডিজাইনটা হচ্ছে জরির। প্রাইস কিন্তু মাত্র পঁচিশশো টাকা। এখন অন্য কালারগুলি দেখা দাও, প্রত্যেকটা ব্লাউজই কিন্তু গর্জিয়াস হবে। এটা কালারটা হচ্ছে আপনার পেস্ট কালার, খুবই সুন্দর একটা কালার। মানে পাঁচটা কালারই কিন্তু শাড়ির খুবই নাইস কালার। শাড়িগুলো কাছ থেকে দেখলে আরও বেশি ভালো লাগবে যে এত সুন্দর ডিজাইন করছে শাড়িগুলোর। এটা খুবই একটা ট্রেডিশনাল ডিজাইন ইতকাতের মধ্যে, এটা কিন্তু কাতান ইতকাত। এটা প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে ছবি পাঠিয়ে দিবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। ঢাকা সহ সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। এটা হচ্ছে ব্লাউজ পিস, অন্য কালার দেখাও। এটা কালারটা হচ্ছে ইয়েলো কালার, ডিজাইন থাকবে সেম, শুধু কালারগুলো চেঞ্জ। খুবই সুন্দর কিন্তু প্রত্যেকটা কালার। ব্লাউজ পিসটা দেখা দাও। এটা হচ্ছে ব্লাউজ পিস। শাড়িগুলো অনেক বড়, হাতে চোদ্দ হাত, আর ব্লাউজটা কিন্তু অনেক বড়, এক গজের উপরে থাকবে ব্লাউজটা। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।